তা বিড়ি খাওয়া লাগবি, না কেউ আর আশেপাশে আছে নাই, ভালো করে আবার দেখে নি। ভাই
কি ভাই?
গোপনে একটা ব্যঞ্জন দেন।
কুড়ি টাকা ভাই। ব্যঞ্জন নাম তিরিশ টাকা, তিরিশ।
তাহলে ভাই বিশ টাকার ভিতরে একটা গোল্লিফি দিয়ে দেন।
এই গল্লিপ সিগারেটের দাম চব্বিশ টাকা, তুই তাও দিতেছিস কুড়ি টাকা, আর চার টাকা কো?
সিস্টেম করে দিয়ে দেন, অন্য করেন।
দাঁড়া দাঁড়া, সিস্টেম আছে। এই যে গোল্ডিপ সিগারেট, এই দেখ, হ্যাঁ চারটার সিগারেট আমি খাইয়া দি, আর কুড়িটার তুই সিগারেট নিয়ে যা। এনে।
আহা, আমি পারি না, আর পারি না।
ভাই একটা লাঠি দেন তো।
এই সাত সকালবেলা এই ডাক্তার ইউনুসের দেশে গরিব ফকির নিয়ে আসতেছে কোনতে? দশটায় কি আর লাকি হয় রে? দশটায় ডারবি ডারবি খাবি?
ভাই সিস্টেম করে একটা ক্যামেল দেওয়া যায় না?
তারা তোরা আর পাঁচ ছাড়িস নে। ডাক্তার ইউনুস সাহেবের দেশে এসে তোরা যে গরিব মানুষ, কে ডাকুনে গেল। এই ধর ধর, এই ধরিস, এই যা।
ঠকলাম না জিতলাম আল্লাহ জানে, মনে হয় বাড়ি গেলে মনে হয় আব্বা মনে হয় বাড়ি কিনে হবে না, আমার সিগারেট খাওয়া লস হয়ে গেল মনে হয়।
শালার বিড়ি একটা কাম হবে না, না ডলাডলির জন্য লাগবে আর এক প্যাকেট, তাছাড়া কাজ হচ্ছে না। দোকানদার ভাই, এক প্যাকেট সিগারেট দেন তো ভাই।
এই কি রে মলম রুবেল রে, কি নিবি রে?
সিগারেট নেবো, সিগারেট, এক প্যাকেট ডার্বি সিগারেট দেন ভাই।
এক প্যাকেট সিগারেট নিবি? এ তো ষাট টাকা রে, আর কো।
ডার্বি সিগারেট কয় টাকা প্যাকেট ভাই?
ডার্বি সিগারেট তো নব্বই টাকা প্যাকেট রে।
তাহলে ভাই খাবো তো, তাহলে না সিস্টেম সিস্টেম করে দেন ভাই।
এই মলম রুবেল, তুই ষাট টাকায় কি বিড়ি নিবি রে? ও পাইছি, তারা এই দেখ মনসুর বিড়ি, এইটাই এখন ষাট টাকা হয়েছে, ধর।
আহা, আমি পারি না, আর পারি না।
ডাল দেখি আর ব্যঞ্জন আর করলে কি খাবো আমি? ডলা ডলি ভালোই হবে না, শালা দামে তো সস্তা হয়েছে, অস্থির হবে।
তোমার আন্দোলন করা লাগবে, লোকজন গোছানো লাগে বুঝছিস?
অবশ্যই।
বিড়ির দাম সেই বার বাড়ছে, আন্দোলন।
হ্যাঁ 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 হ্যাঁ,
শালা মলম রুবেল কোন শালা খোঁজ নাই, তো খুঁজে নিয়ে আসা লাগবে।
চল যাই খুঁজে বের করে আনবো।
শালা মনসুর বিড়ি তো ভালো আসছে রে, শালা দাম যাই হোক আর না হোক মনসুর বিড়ির উপরে স্বাদ হবে না রে মনে হচ্ছে।
মলম রুবেল মনে হয় গোপে আছে। মলম এ মলম রুবেল, এই আসিস নাই?
চল যাই,
থাকলি ভাড়া।
এই কিডা রে, কিরে খাবি না এ তুই?
এ না খাবো না, সিগারেটের দাম বাড়ছে জানিস নাই? আন্দোলন করার জন্য তো ডাকতে আসলাম, তো চল যা।
হ্যাঁ যাও, মনসুর বিড়িতেই হচ্ছিল, তাহলে তোরা বন্ধু মানুষ, তাহলে চল যাই।
চল চল চল
এই তাহলে দাঁড়া দাঁড়া, এটা বানালাম যখন একটু টাইম দিয়ে যাই। হ্যাঁ
চল চল চল।
চল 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 যাই, আমরা আন্দোলন মানে নে, চলো।
আমাদের দাবি মানতে হবে,
মানতে হবে, মানতে হবে,
সিগারেটের দাম কমাতে হবে,
কমাতে হবে, কমাতে হবে,
কমাতে হবে, কমাতে হবে,
আমাদের দাবি মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
কমাতে হবে।
সিগারেটের দাম কমাতে হবে।